কুচকাওয়াজ চলাকালীন আজ রেড রোডে যে স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান চলছিল, সেখানে কুচকাওয়াজ চলাকালীন অসুস্থ হয়ে পড়ে প্রায় কুড়ি জন পড়ুয়া। গরমে অসুস্থ হয়ে পড়েন অন্তত কুড়ি জন পড়ুয়া এবং।
Lyrics and composition by Honorable Chief Minister Mamata Banerjee.
কন্যাশ্রীর খেলা হবে, ছাত্র যুবর খেলা হবে,
ছাত্র যুবর খেলা হবে, সমব্যথীর খেলা হবে, ফুটবলের খেলা হবে, ক্রিকেটের খেলা হবে,
সমব্যথীর খেলা হবে, ফুটবলের খেলা হবে, ক্রিকেটের খেলা হবে, অলিম্পিকের খেলা হবে,
অলিম্পিকের খেলা হবে, সুইমিং এর খেলা হবে, টেবিল টেনিস খেলা হবে, ছাত্র যুবর খেলা হবে,
সুইমিং এর খেলা হবে, টেবিল টেনিস খেলা হবে, ছাত্র যুবর খেলা হবে, মাঠে ময়দানের খেলা হবে,
মাঠে ময়দানে খেলা হবে, মোহনবাগানের খেলা হবে, ইস্ট বেঙ্গলের খেলা হবে, মোহামেডানের খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে,
মোহনবাগানের খেলা হবে, ইস্ট বেঙ্গলের খেলা হবে, মোহামেডানের খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
ত্রিপুরাতেও খেলা হবে,
ত্রিপুরাতেও খেলা হবে,
আসামেতেও খেলা হবে,
আসামেতেও খেলা হবে,
দিল্লিতেও খেলা হবে,
দিল্লিতেও খেলা হবে,
সারা দেশে খেলা হবে,
সারা দেশে খেলা হবে, সম্প্রীতির খেলা হবে,
সম্প্রীতির খেলা হবে, গণতন্ত্রের খেলা হবে,
গণতন্ত্রের খেলা হবে,
দেশপ্রেমের খেলা হবে,
দেশপ্রেমের খেলা হবে,
মাতৃভূমির খেলা হবে,
মাতৃভূমির খেলা হবে,
দেশ বাঁচানোর খেলা হবে,
দেশ বাঁচানোর খেলা হবে,
বঙ্গভূমির খেলা হবে,
বঙ্গভূমির খেলা হবে,
ধনধান্যের খেলা হবে,
ধনধান্যের খেলা হবে,
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে, জয় করবো রে।
খেলা হবে, কথা ও সুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জয় বাংলা, জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় ভারতের জয়।
সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। অনেকে হয় কি প্রোগ্রাম থাকলে একটু টেনশন থাকে যতক্ষণ প্রোগ্রামটা কমপ্লিট না হচ্ছে, তোমাদের মতোই। সেই জন্য ওরা ক্ষুধার্ত ছিল এবং অনেকে ডিহাইড্রেশন টাইপের একটু টেন্ডেন্সি ছিল। আর কি হয়, মানে এটা হচ্ছে সাইকোলজিক্যাল এফেক্ট হয়। একটা বন্ধুকে দেখেছে একটু অসুস্থ হয়ে গেছে, তখন আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। এখন সবাই ঠিক আছে মোটামুটি। আমি সবাইকে আদর করে মিষ্টি টিষ্টি খাইয়ে, জল টল খাইয়ে, ছবি টবি তুলে এসেছি।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমার এই প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, গেল পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট গেল, সেখানে ধুমধামভাবে ভারতবাসী ভারতবাসী স্বাধীনতা দিবস পালন করলো সোশ্যাল মিডিয়াতে এবং কি নিজের এলাকাতে পতাকা উত্তোলন করলো। কিন্তু আমি একটা দৃশ্য অন্যরকম দেখতে পেলাম, সেটা হচ্ছে কীরকম, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটা গান রেকর্ডিং, মানে গান একটা ইয়ে করেছেন আর কি। তো সেই গানটা সেই গানটা পনেরোই আগস্ট সেই আপনারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনারা দেখেছেন হয়তো, খবরের খবর যদি রাখেন অবশ্যই দেখবেন। তো সেখানে একটা গান চালাচ্ছিল, সেটা গান কি সরকারের গান মানে মানে কি বলবো, মানে সরকারি প্রজেক্ট আর রাজনৈতিক প্রজেক্ট, এটা তো দুটোই ভাগ থাকে কি না? সরকারি মিটিং, সরকারি মানে কি সবার জন্য মিটিং, আর রাজনৈতিক মিটিং হলে ওদের পার্সোনাল, ওটা রাজনৈতিক দলের ব্যাপার, ঠিক আছে, এটা তো মানতে হবে। তো এই আমাদের পশ্চিমবাংলার যে বর্তমান সরকার আছে, এদের কোনো সরকারি মিটিং নেই, এদের কোনো সরকারি আলাপ আলোচনা নেই, যা কিছু করবে সবটাই রাজনীতি। স্বাধীনতা দিবস গেল, সেখানে তো অন্তত সরকারিভাবে সে সেই স্বাধীনতা দিবসটা পালন করতে পারতো, কিন্তু সেটা না সেটা না সেটাও সেখানেও রাজনীতি। এবং কি আপনারা হয়তো গানটা শুনলেন যে কি খেলা হবে, একটা গান খেলা হবে তৈরি করেছে। আর খেলা শব্দটা আপনারা তো জানেন এখন রাজনীতিকে ঢুকে গেছে। আগে খেলা হবে মানে কি অন্য একটা ছিল, সবার সবাই খেল খেলবে, কিন্তু এখন খেলা হবে মানে একটা রাজনৈতিক দলে ঢুকে গেছে। আবার রাজনৈতিক দলে তো ঢুকে গেছে, ঠিক আছে, এইবার স্বাধীনতা দিবস সেও এই পনেরোই আগস্টে খেলা হবে গান। কীরকম খেলা হবে আপনারা হয়তো শুনেছেন, তবু দুই একটা কথা বলছি। সেটা হচ্ছে যে আপনারা শুনেছেন আসামেও খেলা হবে, বিহারেও খেলা হবে, সাম্প্রদায়িক খেলা হবে, অমুক খেলা হবে, তমুক খেলা হবে, মানে সব জায়গাতেই খেলা হবে, বুঝতে পারছেন তো? এটা একটা রাজনীতিক একটা ইয়ে চলে গেল। তো সেখানে রাজনীতি করা দরকার ছিল। ভারত স্বাধীন হয়েছে, এটা একটা রাজনৈতিক জাতি ধর্ম ঊর্ধ্বে, এটা সব থেকে একটা আনন্দর দিন যে এই তারিখে এই দিনে আমাদের ভারতবর্ষ দেশ স্বাধীন হয়েছিল। এখানে কোনো রাজনীতিক চলবে না, স্বাধীন হয়েছিল বা স্বাধীন হয়েছিল, আর কোনো কথা হবে না। কিন্তু আমাদের শাসক দল এটা মানতে নারাজ, এটা রাজনৈতিক দলে এটা ইয়ে করে দিচ্ছে। আসামেও খেলা হবে, বিহারেও খেলা হবে, সাম্প্রদায়িক খেলা হবে, জাতি ধর্ম খেলা হবে, নানা রকম খেলা হবে। এবং সেই আওয়াজটা আমি যে যতটা টার্গেট করতে পারছি, আমাদের মুখ্যমন্ত্রী নিজেরই হয়তো গলা। তো এটা কি করা ঠিক? ওদিকে লালকেল্লায় নরেন্দ্র মোদীজি, আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি লালকেল্লায় কত সুন্দর সুন্দর ভাষণ দিচ্ছেন, অপারেশন সিন্দুর সম্পর্কে বললেন এবং কি বলছেন যে আমাদের দেশে যাতে কোনো দেশের, আমাদের দেশের নাগরিককে যাতে কোনো দেশের মানুষ চোখ রাঙিয়ে না কথা বলতে পারে এবং কি আমাদের দেশের যাতে ক্ষতি না করতে পারে তার জন্য আমরা ব্যবস্থা করছি, আমরা এগিয়ে যাচ্ছি। মানে একটা সরকারি প্রজেক্ট বা সরকারি সভাতে যেভাবে আলাপ আলাপ আলোচনা হয় সেরকম কথা বলছেন। আর এদিকে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী রাজনৈতিক দল হিসাবে মানে মানে এতে বোঝা যাচ্ছে যে স্বাধীনতা করেছিল সেই শাসক, মানে টিএমসি দলের লোকরাই হয়তো আমাদের দেশকে স্বাধীন করেছিল, সেই জন্য সেই টিএমসি নিজেদের মতো গান চালিয়ে, কেন দেশের কি দেশভক্তি কি আর কোনো গান নেই? স্বাধীনতা দিবসের আর কি কোনো গান গান নেই? কত কত অসংখ্য গান আছে, হিন্দি গান আছে, বাংলা গান আছে, অসংখ্য গান আছে, কিন্তু না, একটা নতুন গান রিলিজ করতে হবে এবং কি সেখানে রাজনৈতিক কথাবার্তা থাকবে, রাজনৈতিক সুরে গানটা হবে এবং কি সেখানেও খেলা হবে।
তো এটা কি ঠিক? এটা আমার মনে হয় ঠিক না, কারণ একটা সরকারি, সরকারি মানে কি সবার, আর যখন রাজনীতিক চলে যাবে তখন যারা যারা সেই দলকে সমর্থন করেন সেই অনুযায়ী চলবে। তো স্বাধীনতা দিবস তো এটা কি সরকারি না এটা রাজনৈতিক? এটা তো সরকারি। তো অন্তত পক্ষে সেখানে একটা ভালো দেশভক্তি গান চালাতে পারতো। আর হ্যাঁ, আর একটা খবর, এই যে ছোট ছোট বাচ্চাদের প্রচণ্ড রোদের মধ্যে দৌড় করাচ্ছে, হাঁটাচ্ছে, উমুক করছে তুমুক করছে, এত প্রচণ্ড রোদের মধ্যে, তারপর কি হয়েছিল আপনারা হয়তো খবরে জেনেছেন যে সেই ছোট ছোট বাচ্চারা হসপিটালে ভর্তি হয়েছিল, প্রত্যেকটা বাচ্চাই হসপিটালে ভর্তি হয়েছিল। যারা এই আমাদের মুখ্যমন্ত্রী সেই ছায়ার মধ্যে ফ্যানের মধ্যে দেখছে, হাততালি দিচ্ছে, আর ছোট ছোট বাচ্চারা দূর দূর থেকে এনেছে, মালদা থেকে, বীরভূম থেকে, কোথা কোথাও মুর্শিদাবাদ থেকে নিয়ে গেছে। জানি না সেভাবে তাদের কিভাবে থাকার বন্দোবস্ত করেছিল, কারোর রাতে ঘুম হয়েছে কি হয়েছিল কি না হয়েছিল, সেগুলো তোয়াক্কা না করে জাস্ট মুখ্যমন্ত্রী আছে আছেন বসে, সামনে স্বাধীনতা দিবসের ইয়ে করো ইয়ে করো মানে ফুটবল খেলা হবে, মাঠেও খেলা হবে, এরকম আর কি ইয়ে করছে। তো তখন বাচ্চারা কি হয়েছিল, সবাই অসুস্থ, সবাই অসুস্থ। এবং কি মুখ্যমন্ত্রী বলছে আমি তাদেরকে ফটো তুলছি, তাদের কাছে আমি ইয়ে করেছি, চিকিৎসার ব্যবস্থা করছি। এটা করলে হবে? এটা করলে হবে কি? আপনারা আগে জানতেন না যে ছোটো ছোটো বাচ্চারা রোদে দৌড়াদৌড়ি করবে, রোদে রোদে হাঁটাচলা করবে, জানি না কতক্ষণ ধরে একটা বাচ্চাকে সেই ছোট ছোট ছেলে মেয়েদেরকে রোদে দাঁড় করে রাখছিল, ফলে স্বাভাবিকভাবেই অজ্ঞান হয়ে কেউ পড়ছে, নানা রকম সমস্যা। তো এটা কি করা ঠিক? এটা কি করা ঠিক? কেন বড় বড় লোক ছিল না? হ্যাঁ, হয়তো আমাদের প্রশাসনরা সেটা করতে পারতো, প্রশাসন দলের যারা কর্মজীবী আছেন তারা করতে পারতো, অনেক বড় বড় স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আছে, সে ছাত্রছাত্রীরাও করতে পারতো। সেই ছোট ছোট বাচ্চারা তাদের আর কত গরম সহ্য করতে পারবে? কি দর্শক বুঝতে পারছেন তো? এটা কিন্তু আমি মেনে নিতে পারছি না, একদমই মেনে নিতে পারছি না। দর্শক জানি না আপনারা কতটা মেনে নিতে পারবেন, তবে আমাকে সবথেকে আমার যেটা মনে লাগছে সেটা হচ্ছে গানটা। এই স্বাধীনতা দিবসে এই রাজনৈতিক গান একটা না চালালেই বরঞ্চ খুব ভালো হতো। আর আপনারা দেখেছেন হয়তো এই স্বাধীনতা দিবসকে এখন খেলা দিবস বলা হচ্ছে। কে বলছে? শাসক দল, তৃণমূল শাসক দল বলছে খেলা হবে দিবস। তো এটা হবে, এটা কি খেলা হবে দিবস? কি ইয়ার কি দর্শক বলবো আপনাদেরকে, মানে কিছু বলার নেই। ওপেনলি সরকারি ইয়েতে সভাতে ওপেনলি রাজনীতিক, মানে সামান্যটুকু আর কি বিবেক নেই, জ্ঞান বুদ্ধি নেই, সবসময় নিজেরটা হবে, সবসময় নিজেরটা হবে। দর্শক এই হচ্ছে আজকে এই আমাদের আমার প্রতিবেদন। আশা করি বিষয়টা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।